গুড মর্নিং না বলে সালাম আলাইকুম ভাই কেমন আছো কি? গো ইসলাম তো এটাই শিক্ষা দিয়েছে তাই না কথা বলেন না কেন ইসলাম কি বলেছে যে মানুষের সঙ্গে দেখা হলে তাকে সালাম দাও সালামের পরে তাকে বলো কেমন আছো ভাই কোথা যাবা ভালো কথা তাই না বলুন ইসলাম কত পরিষ্কার দেখে নুন দেখেলেন মানুষের সঙ্গে যদি মানুষের বিবাদ থাকে মানুষের সঙ্গে মানুষের যদি ঝগড়া থাকে ইসলাম বলেছে তাকে তুমি ঘন ঘন সালাম দাও তোমার সঙ্গে তার বিবাদ কেটে যাবে তোমার সঙ্গে তার মহব্বত পয়দা হবে মহব্বত জন্ম নেবে বুঝতে পারলেন না বললেন না এ বাবা কিন্তু আমাদের দেশের ছেলেরা যুবকেরা সালাম জানে না সালাম বুঝেও না চেষ্টাও করে না ভাই আমি আপনাদেরকে একটা একটা করে বলবো ইনশাল্লাহ একটু ধৈর্য ধরে বসুন উঠা উঠি করবেন সাদা জামাওয়ালা চেক জামাওয়ালা এই বসে পালা ধরো তো দশ হাজার টাকা তো ভাইর আমার দরদি মুসলমান সালাম দিতে হবে স্বামী স্ত্রীর মধ্যে সালাম নাই তার জন্য আমাদের স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত নাই কি বলছেন আপনারা বলেন স্বামী যদি একবার বাইরে বাড়াইতে সুযোগ পাই বিবিরে পরকিয়ে করার জন্য লাইন লেগে যায় কি বলছেন আপনারা বলেন কথা বলে না ছেলে স্বামী যদি বিদেশে চলে যায় এক বছর দু বছর তিন বছর কেন বিবিকে খুশি করার জন্যে বিবিকে আপনি গিফট দিবেন কি গিফট একটা বাড়ি করে দেবেন বুঝতে পারলেন না একটা বিল্ডিং করে দেবেন সোনা দানা দেবেন একটা মোবাইল গিফট দেবেন তিনটে গিফট দেবেন আর আপনি তিন বছর পরে ফিরে এসে আপনাকে আপনার বিবি কি গিফট দিবে সে একটা গিফট দিবে যাতে আপনার গোটা দুনিয়া পর্যন্ত ঘুরে যাবে সে গিফটের নাম হলো আপনাকে একটা দেবে সে বয়ফ্রেন্ড বুঝতে পারলেন না কিন্তু নবীজি বললেন স্বামী স্ত্রী যদি সালাম প্রদান করে সালাম দেওয়া দেয় হয় মহব্বত পয়দা হয় কখনো ওই স্বামী অন্য মেয়ের দিকে তাকাতে পারে না ওই বেবি অন্য পুরুষের দিকে তার তাকাতে পারে না কিন্তু মহতারা বুজুরুগো দোস্ত আমাদের দেশে এটা ফোন এসে আসাম থেকে জি ভাই আমি বক্তব্য দিচ্ছি স্টেজে স্টেজ দিকে নেমে ফোন করব আবার হচ্ছে ফোন এটা বন্ধ করি মোবাইল দিয়ে বন্ধ করে দিলাম যেন ফোন নাটক তো যেটা বলছিলাম বাবুজি সালাম সাল্লা সাল্লাম বললেন সালাম দাও দেখো স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা হবে মহব্বত পয়দা হবে বাড়িতে অশান্তি হবে না আপনার দুনিয়ার সুখ বিল্ডিং বালাখানা গাড়ি বাড়ি টাকা পয়সা সম্পদ সব রয়েছে বাড়িতে বিবির সঙ্গে যদি অশান্তি থাকে আপনার মনে জীবনও শান্তি থাকবে বিবি যদি ভালো হয়ে যায় দুনিয়ারটাই তার জন্যে জান্নাতের বালাখানা হয়ে যায় বলুন সুহান বলুন তাহলে আমরা বিবিকে সালাম দিব তো নাকি তাহলে কারা কারা দেবো হাত তোলেন দেখি আপনারা মনে করছে হজুর আমরা মাথা খারাপ হয়েছে বিবিকে সালাম দেওয়া যায় এত লজ্জার ব্যাপার আর আমাদের বিবিরাও সেরকম আমাদের বিবিদের ভিতরে তো ইসলামের কালচার নেই কিন্তু আছে কালচার আছে আমাদের বিবিদের তো নামাজ নেই রোজা নেই কল নেই কলমা নেই ওরা তো শুধু মোবাইল নিয়ে সিরিয়াল নিয়ে পাগল কি বলছেন আপনারা বলেন আর মোবাইল নিয়ে মায়ের সঙ্গে বাপের সঙ্গে ঘন্টার পর ঘন্টা গল্প হয়ে যাচ্ছে মায়ের সঙ্গে বোনের সঙ্গে কি বুঝলেন বুঝতে পারলেন না কোরআন পড়বো হাদিস পড়বো এই চিন্তাধারা ভাবনা আমাদের মেয়েদের ভিতরেও নেই তা আজ আমি আপনাদেরকে বলবো আমরা গিয়ে সালামটা দেবো ইনশাল্লাহ কিন্তু বিবি একদিন দুদিন হাসবে নাকি কিন্তু হাসবে না মিনসিয়াবলবি হয়েছে ওই একদিন দুজন বুঝবে ও তারপরে যখন ঠিক হয়ে যাবে তখন ঠিক আর বলবে না হাসবে কথা বলেন হ্যাঁ তাই আল্লাহ নবী বললেন তোমরা সালাম দাও তো আমি আপনাদেরকে বলছি সালামের উত্তরটা সকলেই দেন আসসালাম আলাইকুম আল্লাহ পাক শুকরিয়া যে মহান স্রষ্টা রব্বুল আলামিন আপনাকে আমাকে বড় ভালোবেসে রহম করম করে তিনি মদলিসে তিনি মজমাতে বসার আসার তৌফিক দিয়েছেন যিনি অব্যায় যিনি অক্ষয় যিনি এক যিনি অদ্বিতীয় যিনি ওহাদা হোলা কালা সেই আল্লাহর সানে একটু মহাব্বতের সাথে অন্তর থেকে বলি সকলি আলহামদুলিল্লাহ আট্টু জোরে সরে বলুন হ্যাঁ এ বাবা আট্টু জোর হবে না হবে আমরা তো সিংহের জাত কিসের জাত যেন কথা কন্যা কেন হ্যাঁ আমাদের গলার আওয়াজ ইসলামের জন্য জীবন চলে যাক কিন্তু ইনশাল্লাহ ইসলামের জন্য আমাদের কণ্ঠ ছোট হবে না তো আর একবার বলুন আলহামদুলিল্লাহ তার পরে পরে বিশ্ববরণ্য নবী মানবতার দত সরকার আলম প্যারা নবী نبي نبينا نبي نبي نبينا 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 سجد نبينا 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 نبي نبينا نبي نبينا نبينا نبي نبينا نبينا محمد مصطفى محمد نبينا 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 الله عليه وسلم মতারাম এ মদলিশ বড় গুরুত্বপূর্ণ ভাব এ মদলিশের চতুর্দিকে ঘেরে নিয়ে দাঁড়িয়ে আছে কারা জোরে বলুন ফিরিস্তারা এ মদলিস যখন চলে শেষ হয়ে যাবে ফেরেস্তার আল্লাহর এলাহে মজমা এলাহে তার চলে যাবে আল্লাহ তো সব জানে কে কেউ জানে কি জানে না কথা কন জানে কি জানে না তারপর আল্লাহ বলবা এ কোথা ছিলি তোরা তখন ধরে তা আল্লাহ বলবে আল্লাহ ফেরে তবে আল্লাহ ওই এই পাহাড় পর নতুন গ্রাম নতুন পাড়া জালসাই দেখলাম তোমার বান্দা বান্দিরা বসা বলে কেন সাইকেল গ্যারেজে যাদের দায়িত্ব দেওয়া হয়েছে আপনারা দয়া করে একটু সাইকেল গ্যারেজে চলে যান সাইকেল গ্যারেজে যাদের দায়িত্ব দেওয়া হয়েছে আপনারা তাদের একটু সাইকেল গ্যারেজে চলে যান তোর যে মুসলমান কি বলতে গেছিলাম কথা বলতে বলতে এই কথার ভিতরে লাঠি দিলে তো ফেরেস্তরা বাবজি আমার ভাইয়েরা আল্লাহ তো সব জানে কি গো জানা কি জানে না তোরা বলুন জানে কি না জানার পরও বলবে শুনি তোরা বলে আল্লাহ ওই পাহাড় পর নতুন পাড়া গ্রামে মসজিদে গেছিলাম খোদা দেখিলাম তোমার বান্দারা মন্দিরে বসা বলে কেন বলে আল্লাহ তারা দেখলাম জাহান্নাম এবং জান্নাতের পায়ন শুনছে তো আল্লাহ বলে তারা জান্নাত তো বলে না জাহান্নাম বলে না যদি যে আল্লাহ যদি তারা দেখতে পেত তো দুনিয়ার সমস্ত জিনিসকে তারা ফেলে দিয়ে তোমার গণগানে তারা লিপ্ত হয়ে যেত রোল সোহান আল্লাহ জোরে বলুন সুহান আল্লাহ মুসলমান আল্লাহ বললেন যা যারা ওই মদলিশে বসে গেল আমি তাদেরকে ভাগ্যবান বানিয়ে দিলাম তাদের কপালকে খুলে দিলাম এবং তাদেরকে ওই মদলিশে বসার কারণে জাহান্নামকে হারাম করে দিয়ে জান্নাতকে অজীব করে দিলাম জোরে বলুন সুহান আল্লাহ আর আমরা এখানে যারা আছে বাবা জান্নাত যাবো তো না যাব না কথা বলেন আমরা অনেকে আছে নমাজ পড়ি না রোজা করি না আল্লাহ মানি না দিন মানি না কিছুই মানি না কিন্তু আরও আশা আছে আমি মিলে জান্নাতে যাব ভালো জায়গাতেই যাব। কি ঠিক না বেডিজের বলুন আবার অনেক লোক আছে নমাজ না তা কি হইল ইমান ঠিক আছে নাকি এরকম লোক নাই আছে চায়ের দোকানে পানের দোকানে বাবা আমি আবার ওইটাকে পার্লামেন্ট নাম রেখেছি দ্বিতীয় পার্লামেন্ট কি পার্লামেন্টে আপনি জাল ফতুয়া নেবেন ফারাইজ নেবেন চায়ের দোকানে পাওয়া যাবে যাবে না যাবে না আর যত গেল্লা গিবাদ পরচর্চা পরনিন্দা সব কাদের ভিতরে মুসলমানদের ভিতরে চায়ের দোকানে এ বাবা কথা বলেন না কি না অনেক বুদ্ধিজীবী চায়ের দোকানে বসে বসে না বোঝে না কিন্তু কলম দিলে কলম ভেঙে দিবে কিন্তু বিরাট বুদ্ধিজীবী মানে ও সব জান না গামছাওয়ালা ও সব জানে কিন্তু গামছা কি তাই বুঝে না এরকম লোক আছে না বলুন তাই আজকে আমি বলবো সোনা আজকে দুনিয়ার পরিস্থিতি পরিকাঠামো বড় খারাপ তাই আমি আপনাদের কে বলবো আসুন আল্লাহওয়ালা বাণী দিনওয়ালা বাণী কোরআনওয়ালা বাণী ইমানওয়ালা বাণী মসজিদওয়ালা বাণী মকতবওয়ালা বাণী মাদ্রাসাওয়ালা বাণী বানী বাণী কারণ থেকে থেকে আগো কথা বলেন না কেন জিন্দা রাখনেওয়ালা আল্লাহ যদি কাউকে মারবো বলে পৃথিবীর কেউ তাকে বাঁচাতে পারবে আর আল্লাহ যদি কাউকে বাঁচিয়ে রাখবো বলে পৃথিবীর পরামণু বলেন কেন যাই বলেন না কেন কারো ক্ষমতা আছে মারার এই গ্রামটার নাম পাহাড়পুর নতুন পড়া তো আচ্ছা ইসলামপুর থানা আচ্ছা বলেন গোটা ইসলামপুর থানার লোক যদি পাহাড়পুর ওয়ালাদের হয়ে যায় আর আল্লাহ যদি এই গ্রামওয়ালার বিরোধিতা হয়ে যায় তো এই গ্রামকে বাঁচানো যাবে আর এই গ্রামের পক্ষে যদি আল্লাহ হয়ে যায় গোটা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট কেন সারা দেশের লোক যদি এই গ্রামের বিরোধিতা করে এই গ্রামের ক্ষতি করতে পারবে তাহলে মাননেওয়ালাকে আরো কে আল্লাহ বাঁচিয়ে রাখনেওয়ালাকে আল্লাহ যে কেন নমরুদ আবু জাহেল আবু উদবা সাইবা তারা ইসলামকে মেরে ফেলতে চেয়েছিল শেষ করে দিতে চেয়েছিল দিনকে শেষ করে দিতে চেয়েছিল তারা পেরেছে পারে নাই এই যুগের পর্যন্ত পারবে না বলুন ইনশাল্লাহ আরো যারা বলুন ইনশাল্লাহ কেন মার সবের মালিক হলেন আল্লাহ কোরআন আল্লাহ বললেন আসমানের মালিক আমি জমিনের মালিক আমি বান্দা আসমান এবং জমিন আমার কথায় চলে কার কথায় চলে কথা বলেন কার কথায় এ বর্ডার প্রান্তে যদি ভূমিকম্প হয় তো ভূমিকম্পতে শেখ হাসিনা বলছে এ বর্ডার আমার মোদীজি বলছে না এ বর্ডার আমার যদি ভূমিকম্পতে তো তোলপাড় হয়ে যায় শেখ হাসিনাকে বলবো তোর বাবার ক্ষমতা থাকলে আটকা মোদীজিকে বলবো তোর বাবার ক্ষমতা থাকলে তুই আটকা আর নয় শেখার কর যে এই বর্ডারের মালিক অন্য কেউ আছে এ জমিনের মালিক অন্য কেউ আছে তিনি হলেন আল্লাহ তাই আমি আপনাদেরকে শোনাই মাননীয়ওয়ালা কে বলেছিলাম আর আল্লাহ দেখে বাঁচিয়ে রাখবে পৃথিবীর কেউ তাকে মারতে পারবে না ফেরাউন দুনিয়ার জমিনে সব থেকে বড় ধনী ছিল ফেরাউন এবং নিজেকে খোদা বলে দাবি করেছিল সবাই তাকে ভয়ে ভীতিতে সবাই তাকে খোদা বলেছিল গো আমার আল্লাহ ডাক দিয়ে বলে শোন তোর ক্ষুদাগিরি বের না করা পর্যন্ত আমার দোল নাই তোর ক্ষুদা হসক শখ কিন্তু ফেরাউন দিনে ক্ষুদা বলত নিজেকে মানে লোকের কাছে বড় হল লেগি কিন্তু রাত্রি বসতে বসতে বলত আল্লাহ আমি যে খুদা লয় তুমি তা জানো আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো মাফ করো সে রাত্রি কন্দন করত কিন্তু বাবা রাত্রি গোপন করলে হবে না যেমন ইসলাম বলেছে কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ জবান স্বীকার কারনা আর দিল শেকিন রাখনা জবানের প্রকাশ্য করা আর অন্তরে বিশ্বাস করা এর নাম হল ইসলাম এর নাম হল ইমা পাবজি ফেরাউন কে আল্লাহ দিয়ে বলে শুন তোর খোদা আমি না বের করা পর্যন্ত দম নিব না স্বপ্নে ফেরাউনকে কে বলল তুই তৈরি হও তো জানের দুশ্মন তৈরি হয়ে গেছে ফের আমার বলছি আমার দুশ্মন আবার যত বাচ্চা ছেলে যত এলাকার যা ছিল সবকে মেরে দেওয়া হইল আবার বলছে শোন তুই যাকে ইচ্ছে করবি মারবি তা হবে না আমি যাকে বাঁচিয়ে রাখবো কেউ তাকে বাঁচাতে মারতে পারবে না তোর দুশ্মন এখনো তৈরি হয়ে আছে ফের আবার অর্ডার দিয়ে দিল যত বাচ্চা আছে মারো আর কোন মায়ের পেটে বাচ্চা আছে খোঁজ নাও বাচ্চা সহ তার মাকেও শেষ করে দাও কেন আমার জানের দুশন সে আর আমাকে মেরে দেবে হ্যাঁ সোহান আল্লাহ শুনেলেন কুদরতের মালিক কে আরো জোরে বলুন কে ইজ্জতের মালিক কে বে মালিক কে সম্পদ দয়ার মালিককে আর बादशाहকে ফকির বানানেওয়ালা কে জরে বলুল কোরআন বলেছে বাবা কুলিল্লাহুмма মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা বিম্মা তাশা

বজ্যা কে ভুঁকি টু করে Borke করে দান মাগা গড়ার পৃথিবীতে এই তো তারকা কত হাজার টাকা কত জনে লয় সারা দিন খেটে কেও অনাহারে রয় কেহ হাজার টাকা পাই বিনা মাহিনাতে কেহ বা ঘোড়ার গাছ কাটে ফাটে ভাতে আল্লাহ বললে ইজ্জতের মালিক বে মালিক সম্পদের মালিক মারনেওয়ালা আমি জিন্দা রাখনেওয়ালা আমি বান্দা তুমি কোনো টেনশন করো না বান্দা তুমি আমার হয়ে যাবা আমি তোমার হয়ে যাব বান্দা সারা পৃথিবীটা তোমার হাতের মুঠোয় আমি এনে দেব সারা পৃথিবী তোমার হাতের মুঠোই দিয়ে দেব কিন্তু বান্দা যদি তুমি আমার হয়ে যাও হে বাবা রুজির মালিক কে গো কথা কন আল্লাহ দেখে রুজি দেবে তার রুজি কেউ মারতে পারবে কিন্তু আপনি কোটি টাকার সম্পদের মালিক আল্লাহ যদি বলে আপনাকে রুজি দেব না আপনার বাবারও ক্ষমতা আপনাকে কেউ রুজি মিলিয়ে দিতে পারে কোরআন বলেছেন্ন আল্লাহ আর জোকুমাইয়া স্যা হিসা আল্লা বললেন রুজির মালিক আমি আল্লাহ আমি রুজি যাকে দিই সে পাবে আর যাকে দেব না সে কোনো দিন পেতে পারে না আজকে আমি বলি ভাবছি ফেরাউন বললো তাই তো তাহলে আমার দুশুমুনকে মুসা আহ দেখ খোঁজলে খবরলে কোনো টের পেল না ফেরাউনকে স্বপ্নে বলে দিল তোর তৈরি হয়ে গেছে তোর ফেরাউন তো অবাক হয়ে গেল আমার খোঁজলে খোঁজলে করতে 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 বাবা চারিদিক খদলা হয়ে গেল কিন্তু মুসা আলাইসাল্লামকে শেষ করে দেওয়ার একটা চক্রান্ত কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে হ্যালো মুসারমা বলে কি হইলো কিন্তু নবীদের মারা সকল সময় পাক জোরে বলুন ঠিক না বে ঠিক পাক কিনা ধরে বলুন হ্যাঁ বলে হ্যালো বিশ্বর মা বলে কি হলো বলে তোর তোর ছেলেকে তুই বলে আল্লাহ অবশ্যই বাঁচাবো কোন মা আছে যে ছেলেকে বাঁচাতে চাইবে না বলে এমন মা আছে যে ছেলেকে মৃত্যুর দিকে ঢেলে দেয় কেউ দিবে কি আছে যদি ওরকম মা হয় তো জানতে হবে সে মা ডাইনি তো তার ছেলেই যায় মনে হয় কি চাই না বলে তোর বলুন হ্যাঁ তো ধর বহুতরা মুদুর গদস্তক তুমি বলে হায়াত হলে কি করতে হবে বলে এক কোণে এই মুহূর্তে সিন둑 বানা সিন둑 বানি সুন্দর করে নীল নদে ভাসিয়ে দে কিন্তু মায়ের জান দিতে মন চাই না কিন্তু অর্ডার কার গো কার আল্লাহ আল্লাহ আকবর মুসাল্লামকে সিন্দুক সুন্দর করে কিন্তু ভাসিয়ে দেওয়া হলো বাবা মায়ের মন মন ভালো লাগে না মায়ের মন মেনে নাই না না জানি কোথায় কোন জায়গাতে গিয়ে উঠবে না জানি ছেলে মারা যাবে ডুবে যাবে নাকি চিন্তায় পড়ে গেল মরিয়ম কে বললো বিটিং একটু খুঁজলে মা আমার কলি যেন সন্তানটা কোথায় গিয়ে দাঁড়া খুঁজলে ও আমরা আপনার সাইডে সাইডে চলে যাই কেউ যেন টের না পায় কিন্তু কুদরতের মালিক হলেন আল্লাহ ইজ্জত সরমানের মালিক আল্লাহ বাঁচানে আল্লাহ সিন্দুকটা গিয়ে ভেসে লাগবি ফেরাউনের ঘাটে গিয়ে হাজির কোথায় কোথায় ফেরাউনের ঘাটে আর ওদিকে স্বামী স্ত্রী বসা বিবি আসিয়া আর তার স্বামী ফেরাউন ইতিমধ্যে আসিয়া দিয়ে বলে স্বামী আয় বসো